আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি কলকাতা শহরে, কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক এয়ারপোর্টে। আসলে আমি যাব এই কলকাতা থেকে ডাইরেক্ট চেন্নাই। আমি এসেছি বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে কলকাতা আসতে এ পর্যন্ত আমার প্রায় দুই হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। আসলে বাংলাদেশ ঢাকা থেকে ডাইরেক্ট চেন্নাই পর্যন্ত যাইতে বিমান ভাড়া লাগে প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকা, কিন্তু এত টাকা দিয়ে চেন্নাই যাওয়ার মতো সামর্থ্য আমার নেই, যার কারণে আমি ঢাকা থেকে বাসে চড়ে কলকাতা এসেছি মাত্র পনেরোশো টাকা ভাড়া দিয়ে। আর এখান থেকে এয়ারপোর্টে আসতে আমার খরচ হয়েছে মাত্র দেড়শো টাকা। আর এই এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট চেন্নাইয়ের একটা ফ্লাইটের টিকিট কাটতে হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা আর দেড় হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে আমি চেন্নাই যেতে পারতেছি। বাংলাদেশ থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু বাইশ হাজার টাকা একটা টিকিটের মূল্য, যার কারণে ডাইরেক্ট আমি যেতে পারিনি। বন্ধুরা, তোমাদের যদি আর্থিক অবস্থা খুব একটা ভালো না থেকে থাকে আর জরুরি ভিত্তিতে চিকিৎসার ক্ষেত্রে চেন্নাই যেতে হয়, তাহলে তোমরা ডাইরেক্ট চেন্নাইয়ের টিকিট ঢাকা থেকে না কেটে একটু কষ্ট করে ঢাকা থেকে বাসে কলকাতা পর্যন্ত আসবে। সেক্ষেত্রে সর্বমোট তোমাদের পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো খরচ হবে। আর এখানে এসে যদি তোমরা ফ্লাইটে চেন্নাই যেতে চাও, পাঁচ হাজার থেকে ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা লাগবে, এর ভিতরেই তোমরা যেতে পারবে। তো আমি অতটা সামর্থ্য আমার নাই বিধায় আমি ঢাকা থেকে প্রায় পনেরো থেকে সতেরোশো টাকা খরচ করে কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত এসে পৌঁছাইছি। দেখতে পারতেছেন অনেক মানুষ লাইন ধরে বিমানে উঠতেছে, এদের ভিতর প্রায় অনেকেই বাংলাদেশি, যারা আমার মতো কষ্ট করে এইটুকু কষ্ট করে কলকাতা থেকে টিকিট কেটে কলকাতা থেকে চেন্নাই যাচ্ছে। আমার সামনে যে লোকগুলা দেখতে পারতেছেন এরা সবাই বাংলাদেশি। আসলে বাসে যাদের সাথে এসেছিলাম সবাই চেন্নাই CMC হসপিটালের উদ্দেশ্যেই এই কলকাতাতে এসেছে। আমিও যাব এখন চেন্নাই CMC হসপিটালে আমার হাতের চিকিৎসা করার জন্য। আমরা যে বিমানে উঠেছি সেটা হলো ইন্ডিগো। ইন্ডিগো ফ্লাইটটা মোটামুটি ভালো, অবশ্য এর চাইতেও ভালো ফ্লাইট আছে, সেটা হলো ইউএস বাংলা। ইউএস বাংলাতে গেলে আরেকটু সাশ্রয়ে যাওয়া যায়, কিন্তু আমি যে টাইমটাতে যাচ্ছি এই টাইমে ইউএস বাংলার কোনো ফ্লাইট ছিল না, যার কারণে বাধ্য হয়ে আমাকে ইন্ডিগোতে যেতে হচ্ছে। ইন্ডিগো ফ্লাইটে কিছুটা সুবিধা, সিটগুলো একটু বড় বড় এবং বেশি আরামদায়ক, কিন্তু এর ভিতরে এক কাপ চা খেতে গেলে দুইশো তিনশো টাকা লাগে, এক গ্লাস পানি বা এক বোতল পানি খেতেও একশো দেড়শো টাকা লাগে। আর আপনারা যদি ইউএস বাংলাতে টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাদের এই আড়াই ঘন্টার যাত্রার ভিতর চা খেতে দিবে, কফি খেতে দিবে, পোলাও, বিরিয়ানি এবং কি ঠান্ডা সবই খেতে দেয়। প্রায় যদি বিমানের মূল্য হিসাবে ধরি সেক্ষেত্রে এক হাজার টাকার খেতেই দেয় ইউএস বাংলাতে। তো আমি যাচ্ছি যে সময়টাতে, সেই সময়টাতে ইউএস বাংলার ফ্লাইট ছিল না, যার কারণে ইন্ডিগো ফ্লাইটে আমাকে যেতে হচ্ছে। তো বাংলাদেশ থেকে যারা সরাসরি চেন্নাই যাবেন, যদি টাকা যদি দেখেন যে এয়ারপোর্টে বিমানের টিকিটের মূল্য অনেক বেশি, সেক্ষেত্রে আপনারা কষ্ট করে কলকাতা পর্যন্ত আসবেন, পনেরো থেকে দুই হাজার টাকা লাগবে। আর কলকাতা থেকে পাঁচ হাজার থেকে কলকাতা থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার সাড়ে ছয় হাজারের ভিতরে আপনারা চেন্নাই যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।